আজকের ভিডিওতে ছাত্রছাত্রীদের জীবনে আত্মবিশ্বাসের গুরুত্ব বা তার ভূমিকা নিয়ে দু একটি কথা বলবো। প্রথমেই বলতে হবে বা বলতে হয়, আত্মবিশ্বাস জিনিসটা কি? নিজের প্রতি যে গভীর আস্থা বা বিশ্বাস, এটাই হলো আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসের কিন্তু অসীম শক্তি। যে মানুষের আত্মবিশ্বাস নেই, অর্থাৎ নিজের প্রতি আস্থা নেই, সে মানুষ সাফল্য লাভ করতে পারে না। এ ব্যাপারে স্বামী বিবেকানন্দের কথা সকলের আগে স্মরণ করতে হয়। স্বামীজি বারবার বলেছেন, আত্মবিশ্বাসী হও, তোমার মধ্যে অসীম অনন্ত শক্তি এবং সম্ভাবনা। আমরা অনেক সময়ই দেখি স্কুল কলেজের অনেক ছাত্রছাত্রী আত্মবিশ্বাস হারিয়ে ফেলে দুর্বল মনের মানুষ হয়ে ওঠে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই বা পড়াশোনার ক্ষেত্রে তারা পিছিয়ে পড়ে, সাফল্য পায় না। তাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে গেলে আত্মবিশ্বাসী হতে হবে। আত্মবিশ্বাসের মধ্যে অসীম শক্তি আছে, সেটা আগেই বললাম। আত্মবিশ্বাসটা গড়ে ওঠে একটা পজিটিভ মনোভাব থেকে, অর্থাৎ কোনো কিছুকে নেগেটিভভাবে না দেখা, নিজের প্রতিটি কাজকে সদর্থক করে তোলা। এর জন্য নিজেকে সবসময় যে কোনো কাজের যোগ্য বলে প্রথমে ভেবে নিতে হবে মনে মনে। মনের মধ্যে একটা will force বা ইচ্ছা শক্তিকে জাগাতে হবে। প্রথম থেকেই যদি আমি ভেবে নিই আমি দুর্বল, আমি ভীরু, আমার দ্বারা এই কাজ সম্ভব হবে না, তাহলে কিন্তু সাফল্য আসবে না। দিনে অন্তত পঞ্চাশ বার নিজের মনে মনে বলতে হবে বা বলা অভ্যাস করতে হবে, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। এই বারবার পারবো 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 বলতে বলতে আমাদের মনটাও পজিটিভ মনোভাব সম্পন্ন হয়ে উঠবে, মনের দুর্বলতা কেটে যাবে। এটা কি শুধু কথার কথা? না, কথার কথা নয়, এটা পরীক্ষিত সত্য। একটা কথা বলা হয়, যার যেমন ভাব তার তেমনি লাভ। অর্থাৎ যে যেমন চিন্তা করে সে তেমনি লাভবান হয়। স্বামী বিবেকানন্দ বলছেন যে কেউ যদি নিজেকে সাধু ভাবে, সবসময় সাধু ভাবে, আস্তে আস্তে সে একজন সাধুর মহৎ সত্তা লাভ করে। কেউ যদি নিজেকে পাপী ভাবে, তাহলে সে আস্তে আস্তে পাপীতেই পরিণত হয়। কেউ যদি নিজেকে দুর্বল ভাবে, তার মনোবল ভাঙতে ভাঙতে, হতাশ হতে হতে একসময় সে দুর্বল মনের মানুষ হয়ে যায়। নিজেকে যদি তুমি শক্তিমান ভাবো, তাহলে আস্তে আস্তে তোমার মধ্যে শক্তিগুলো বিকশিত হবে। এর থেকেই তোমার মধ্যে তৈরি হবে আত্মবিশ্বাস। যে কোনো কাজ প্রথমে কতগুলো স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ধাপে ধাপে করার পরিকল্পনা করে নিতে হবে। কাজটা কঠিন হতে পারে, জটিল হতে পারে, কিন্তু তাকে কতগুলো ধাপে ধাপে যদি আমরা একটু একটু করে করতে থাকি, তাহলে কি হবে? আস্তে আস্তে কাজটি আমরা করে ফেলব। একসঙ্গে একটা পাহাড় প্রমাণ কাজ নিলাম, সেটা চিন্তা করলেই বা দেখলেই আমরা ভয় পেয়ে যাই যে এত কাজ, এত বড় কাজ আমার পক্ষে কি করে সম্ভব? হ্যাঁ, সম্ভব। সেটা তুমি ধাপে ধাপে করবে, একটু একটু করে করবে, হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু তাতে তুমি সফল হবে শেষ পর্যন্ত। দেখা যাবে অতি অনায়াসেই একটু দীর্ঘ সময় নিয়েই তুমি কাজটা শেষ করে ফেলেছ, সফল হয়েছ। এই একটু একটু করে কাজ করতে করতে তোমার মধ্যে পজিটিভ বা ইতিবাচক মনোভাব তৈরি হবে। কোনো কিছুকে তখন তুমি ভয় পাবে না, তোমার মধ্যে আতঙ্ক সংশয়গুলো দূর হয়ে যাবে, তোমার মধ্যে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স বাড়বে। আমাদের ছেলেমেয়েরা যারা স্টুডেন্টরা পড়াশোনা করে, অনেকেই পড়াশোনাকে ভয় পায়, পরীক্ষা ভীতি থাকে কারো কারো সাবজেক্টের বিভিন্ন বিষয়ে ভীতি থাকে, সেগুলোকেও জয় করা যায়। পরীক্ষা ভীতি থাকলে তুমি নিজের বাড়িতেই নিজেই কিছু কোশ্চেন তৈরি করে এক একটা চ্যাপ্টার ওয়াইজ বা বিষয় ওয়াইজ কতগুলো প্রশ্ন তৈরি করবে, সেগুলোর উত্তর নিজে নিজেই তৈরি করবে। প্রয়োজনে প্রথমে বই দেখে দেখে উত্তরগুলো লিখবে বুঝতে না পারলে, তারপর লিখতে লিখতে তোমার মধ্যে একটা ধারণা বা বোধের জন্ম হবে। আমরা অনেক সময় মনে করি বই না দেখে একবার মুখস্থ করে লিখতে পারলে বোধহয় সফলতা বেশি আসে, তা কিন্তু সব ক্ষেত্রে নয়। প্রথমে একটা বিষয়কে পড়ে নেবে, দুবার তিনবার পড়ে নেবে, সেটাকে বোঝার চেষ্টা করবে, তারপর সেখান থেকে নিজে নিজেই কতগুলো প্রশ্ন তৈরি করবে। সেই প্রশ্নের উত্তর যতটা পারলে নিজে লিখলে, যদি না পারছ বইয়ের সাহায্য নিয়ে সেখান থেকে উত্তরগুলো লিখবে। একবার লেখা দশবার পড়ার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে তোমার মধ্যে একটা পজিটিভ মনোভাব আসবে এবং তুমি আস্তে আস্তে আত্মবিশ্বাসী হয়ে উঠবে।
আত্মবিশ্বাস ছাড়া জগতে কেউ কোনোদিন সফলতা লাভ করেনি। যত বড় বড় মানুষ আছেন, বিখ্যাত মানুষ আছেন, সবার উন্নতির মূল কিন্তু আত্মবিশ্বাস। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছেন ধর্ম সম্পর্কে, খুব গুরুত্বপূর্ণ কথা, যে যে মানুষ নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক, আর যে নিজেকে বিশ্বাস করে সে আস্তিক। কথাটার তাৎপর্য গভীর। অনেক মানুষ আছে ঈশ্বরে বিশ্বাস করেন না, তারা বিজ্ঞানের বস্তুবাদের উপরে বিশ্বাস করেন, সেটা তার নিজস্ব ধ্যান ধারণা করতেই পারেন। আবার কেউ ঈশ্বরে বিশ্বাস করেন, তাদেরকে আমরা আস্তিক বলি। কিন্তু স্বামীজি কি বলছেন? যে মানুষটা নিজেকে বিশ্বাস করে সেই আস্তিক। অর্থাৎ তোমার মধ্যে একটি শক্তি আছে, সেই শক্তির প্রতি তোমার যখন গভীর আস্থা আছে, ভরসা আছে, তখন তুমি আস্তিক। কেন? সেই শক্তি তোমাকে পরিচালনা করছে ঈশ্বরের মতো। ঈশ্বরকে তো ধর্মশাস্ত্রে বলা হয় সর্বশক্তিমান, মহাবিশ্বের নিয়ন্তা তিনি, সব কিছু তিনিই পরিচালনা করছেন, তার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে। এক একটি মানুষ বা তার মন যেন একটা মহাবিশ্ব, মানুষের মন যেন মহাবিশ্বের ক্ষুদ্র সংস্করণ বা তার ছোট্ট সংক্ষিপ্ত রূপ। সেই মনের অধীশ্বর কে? ইচ্ছা শক্তি। সেই ইচ্ছা শক্তি তোমাকে দিয়ে সব কাজ করিয়ে নিতে পারে, বা সেই ইচ্ছা শক্তির দ্বারা তোমার সমস্ত সাফল্য আসতে পারে। এর জন্য ইচ্ছা শক্তিটাকে জাগাতে হয়। সে তখন তোমাকে ঈশ্বরের মতো, বন্ধুর মতো, দার্শনিকের মতো তোমার মনের মধ্যে বাস করে তোমাকে সেভাবে সাফল্যের দিকে নিয়ে যায়।
জগতে আমরা দেখেছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে নিউজ পেপার, পত্রপত্রিকা বা বিভিন্ন ধরনের মিডিয়াগুলোতে অনেক মানুষের খবর পড়ি যারা অসম্ভবকে সম্ভব করে তুলেছেন। দেখা গেছে প্রথম জীবনে একজন মানুষ অতি সাধারণভাবে অভাব অনটন দারিদ্র্যের মধ্যে জীবন কাটিয়েছেন, কিন্তু আস্তে আস্তে দেখা গেছে এক সময় আত্মবিশ্বাসের জোরে, প্রচেষ্টার জোরে পৃথিবীর অন্যতম সেরা মানুষে পরিণত হয়েছেন। আমি নাম বলছি না, এমন একজন মানুষ যিনি খবরের কাগজ বিক্রি করেছেন প্রথম জীবনে, পরবর্তীকালে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তিতে পরিণত হয়েছেন। জগৎজোড়া তার খ্যাতি হয়েছে। এর পেছনে তার আত্মবিশ্বাস। একটি মেয়ের কাহিনী শুনেছিলাম যে ট্রেনে টিকিট কাটতে পারেনি, সেই টিকিট কাটতে না পারার জন্য তার শাস্তির সম্ভাবনা ছিল। তখন এক অধ্যাপিকা তাকে রক্ষা করেন, তার ফাইন দিয়ে তাকে তার বাড়িতে নিয়ে গিয়ে পড়াশোনা করিয়ে তাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দেন। সেই মেয়েটি কিন্তু নিজের আত্মবিশ্বাস অর্জন করে জীবনে প্রতিষ্ঠা লাভ করে আজকে পৃথিবীর একটি বড় কোম্পানির মালিকের তিনি স্ত্রী, তারা স্বামী স্ত্রী সেই বড় কোম্পানিটি পরিচালনা করছেন এবং পৃথিবীর অন্যতম ধনীদের তালিকায় তারা চলে এসেছেন। সব কিছুর মূলে কিন্তু আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস প্রচেষ্টার দ্বারা অর্জন করতে হয়। প্রথমে ছোট ছোট কাজ করে আস্তে আস্তে বড় কাজের দিকে এগিয়ে যেতে হয়। পড়াশোনার ক্ষেত্রেও তাই, একটু একটু করে ধাপে ধাপে যে কোনো বিষয়কে বুঝে বুঝে পড়তে পড়তে তারপর সেটা মুখস্থ নয়, আত্মস্থ করতে হয়। তারপর একটা সাফল্যের শিখরে অনায়াসেই উঠে যাওয়া যায়। তখন হিমালয় পর্বতের মতো পর্বতও তোমার কাছে মাথা নত করে করতে বাধ্য হবে। জগতের কোনো সাফল্যই তখন তোমার অধরা থাকবে না। স্বামীজির কথাতেই আসি, তোমার মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা, অসীম সম্ভাবনা। তাই আমাদেরকে ইচ্ছা শক্তিকে জাগাতে হবে। মনের মধ্যে একটা পজিটিভ ধ্যান ধারণা সবসময় গড়ে তুলতে হবে। হতাশাগুলোকে দূরে সরিয়ে দিতে হবে। এই যে হতাশা অবসাদ নিয়ে আসে মনের মধ্যে, সংশয় নিয়ে আসে, সন্দেহ নিয়ে আসে, সেগুলো দূর করতে হবে। প্রথমে নিজেই নিজেকে বিশ্বাস করতে হবে, মনে ধ্যান ধারণা রাখতে হবে, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি সব পারি, মানুষের দ্বারা অসম্ভব কিছু নেই। এটা যারা অর্জন করতে পারে তারা ডিপ্রেশনের শিকার হয় না। যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে তারা লড়াই করতে পারেন। এই লড়াই করতে করতে তারা সাফল্য পান। আমাদের ডারউইন বিজ্ঞানী তো বলে গেছেন, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অর্থাৎ এক্সিস্টেন্স, অস্তিত্ব রক্ষার জন্য তোমাকে আজীবন লড়াই করে যেতে হবে, প্রতিটি মুহূর্তে লড়াই করতে হবে। আর এই লড়াইয়ে তোমাকে প্রেরণা দেবে তোমার আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। ছাত্রছাত্রীদের জীবনে এই সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাসের প্রচণ্ড দরকার। এই আত্মবিশ্বাস অর্জন করলে তুমি সাফল্য পাবেই পাবেই। আজকে এটুকুই আলোকপাত করলাম। বিষয়টা তোমাদের মনে যদি একটুখানি দাগ কাটে, তোমাদের একটুখানি সাফল্যের দিকে নিয়ে যায়, তাহলে আনন্দ পাব। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। সকলের প্রতি শুভেচ্ছা ও শুভকামনা রইল।